আসসালামু আলাইকুম। আজকে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ দিন, দুই হাজার পঁচিশ সাল। আজকে তাপমাত্রা হলো প্লাস এইট। আমাদের এখানে আগামীকাল থেকে শুরু হচ্ছে পবিত্র রমজান মাস।
Two
আজকে রমজানের আগের শেষ দুপুর।
two million, two million,
আজকে ছুটি বলে ভাবলাম যে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রোদের মধ্যে হেঁটে আসি।
two million,
আমাদের এখানে আজকে সুন্দর রোদ, যদিও শীতকাল, শীতকাল চলে যাচ্ছে কিন্তু।
two two million.
তো যেটা হয়েছে যে রমজানের আগের দিন একা একা হাঁটছি।
Get
একা একা না, আসলে সাথে আমার ছেলে আছে। তো সবাইকে খুব মিস করছি আসলে, দেশ, দেশের সেহরি, ইফতার, রমজান, ঈদ সব কিছুকে। তাই ভাবলাম যে একটু হেঁটে আসি, যদি মনটা একটু ভালো হয়। হাঁটতে আমার খুব ভালো লাগে। যাই হোক, সবাই সুস্থ সুন্দরভাবে পবিত্র রমজান মাস পালন করবেন ইনশাল্লাহ। আমি ট্রেন লাইনের পাশে এই ফাঁকা রাস্তায় হাঁটছি। সামারের সময় রেগুলার আমি, আমার হাজব্যান্ড এবং বাচ্চা তিনজনই হাঁটি। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ড একটু বাইরে, তাই ভাবলাম যে আমরা দুজন হাঁটি। যাই হোক, সবাইকে পবিত্র রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।